আমি আমার প্রায় আলোচনায় বলে থাকি, সাঈদী সাহেবকে মৃত্যুর পরে ঢাকায় জানাজা করতে দেওয়া হয় নাই কেন? কারণ হচ্ছে এই, ওরা বুঝতে পেরেছে আমরা সাঈদীকে যতই জনবিচ্ছিন্ন করার চেষ্টা করেছি, যতই রাজাকার বলে অপমান করার চেষ্টা করেছি, এদেশের জনগণের হৃদয়ের ভিতরে সাঈদীর ভালোবাসা ততই বৃদ্ধি পেয়েছে। সুতরাং জীবিত সাঈদী জীবিত সাঈদী যেই শক্তি নিয়ে কারাগারে গিয়েছিল, মৃত্যু সাঈদীর লাশ তার চেয়ে লক্ষ কোটি গুণ শক্তি নিয়ে ঢাকার বুকে আবির্ভূত হবে। তার জানাজা ঢাকায় হলে কোটি জনতার স্রোতের ধাক্কায় হাসিনার গদি বিষয়ে তছনছ হয়ে দিল্লি ঘুষে যাবে। মিজানুর রহমান আজহারি সাহেব একজন তরুণ বক্তা, মিষ্টভাষী আলেম, কি সুন্দর তার ব্যবহার, আচার ব্যবহার। এই লোকটাকেও হাসিনা বরদাস্ত করতে পারে নাই, তাকে দেশ ছাড়া করেছিল। প্রথম যে জনসভা তিনি করলেন পেকুয়াতে, আমিও সেখানে ছিলাম। আমি যখন দেখলাম স্রোতের ন্যায় জনগণের ঢল চতুর্দিকে চলে আসছে, আল্লাহর কাছে মনে মনে শুকরিয়া আদায় করলাম, রব্বুল আলামিন, অন্তরের মালিক তুমি। হাসিনা চেয়েছিল এই আজহারিদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য, তুমি জনগণের অন্তরে এমন ভালোবাসা তৈরি করে দিয়েছ, আজকে হাসিনা দেশে নেই, কিন্তু দেশের জনগণ সেই আজহারিদেরকে অন্তর দিয়ে ভালোবাসে, তাদের জন্য ঢল নেমে খেয়ে না খেয়ে তারা মাঠে বসে আছে।
আল্লামা সাঈদীর কথা কে না জানেন?
আল্লামা সাঈদীর কথা কে না জানেন?
আমার ডান পাশে যিনি বসে আছেন কেঁদেই ফেলেছে।
আমার ডান পাশে যিনি বসে আছেন কেঁদেই ফেলেছে।
দু হাজার নয় সালে আমার জীবনের প্রথম হজের সফর, ওই বছরে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ রয়্যাল গেস্ট হয়ে উনি তার জীবনের শেষ হজটা করেছেন দু হাজার নয় সালে।
দু হাজার নয় সালে আমার জীবনের প্রথম হজের সফর, ওই বছর আল্লামা সাঈদী রহমাহুল্লাহ রয়্যাল গেস্ট হয়ে উনি তার জীবনের শেষ হজটা করেছেন দু হাজার নয় সালে।
দু হাজার দশের দশই ফেব্রুয়ারি এবং এগারোই ফেব্রুয়ারি এখানে তিনি মাহফিলও করেছেন, লাস্ট মাহফিল তার।
দু হাজার দশের দশই ফেব্রুয়ারি এবং এগারোই ফেব্রুয়ারি এখানে তিনি মাহফিলও করেছেন, লাস্ট মাহফিল তার।
তো হজে যখন গেলেন সবাই মিলে আমরা তাকে বললাম, হুজুর দেশের অবস্থা খুব খারাপ, মামলা চলছে, প্রস্তুতি চলছে, গ্রেফতার হচ্ছে, ট্রাইব্যুনাল গঠন হয়েছে, আপনি দেশে ফিরলি আপনাকে ধরে ফেলবে।
হজে যখন গেলেন সবাই মিলে আমরা তাকে বললাম, হুজুর দেশের অবস্থা খুব খারাপ, মামলা চলছে, প্রস্তুতি চলছে, গ্রেফতার হচ্ছে, ট্রাইব্যুনাল গঠন হয়েছে, আপনি দেশে ফিরলি আপনাকে ধরে ফেলবে।
উনি মুচকি হাসি মেরে বললেন, সাঈদী পালায়া থাকার মানুষ না।
উনি মুচকি হাসি মেরে বললেন, সাঈদী পালায়া থাকার মানুষ।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
আমার দেশ, আমার জনগণ মানবেতর জীবন যাপন করবে, মাজলুম থাকবে, আর আমি আরামে ঘুমাবো, এই শিক্ষা আমার রাসূল দেন নাই।
আমার দেশ, আমার জনগণ মানবেতর জীবন যাপন করবে, মজলুম থাকবে, আর আমি আরামে ঘুমাবো, শিক্ষা আমার রাসূল দেন নাই।
উনি ফিরে এসেছেন, ঠিকই জেলখানায় ঢুকেছেন, জীবনের শেষ বিদায়টা দিয়েছেন কান্না দিয়ে না হাসি দিয়ে।
উনি ফিরে এসেছেন, ঠিকই জেলখানায় ঢুকেছেন, জীবনের শেষ বিদায়টা দিয়েছেন কান্না দিয়ে না হাসি দিয়ে।
তিনি হেসেছেন, আমরা কেঁদেছি।
তিনি হেসেছেন, আমরা কেঁদেছি।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
এই মাঠে এই জায়গায় তিনি বসে ওয়াজ করেছেন।
এই মাঠে এই জায়গায় তিনি বসে ওয়াজ করেছেন।
আমি নগণ্য, আমার সে যোগ্যতা নাই, আমি তো জানি আমার এলেম কদ্দূর,
আমি নগণ্য, আমার সে যোগ্যতা নাই, আমি তো জানি আমার এলেম কদ্দূর,
আমার কোনো এলেম কালাম নাই।
আমার কোনো এলেম কালাম নাই।
লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা।
লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা।
আজকে তিনি যদি থাকতেন,
আজকে তিনি যদি থাকতেন,
আজকে এই মাহফিলের পরিপূর্ণ হক তিনি আদায় করতে পারতেন।
আজকে এই মাহফিলের পরিপূর্ণ হক তিনি আদায় করতে পারতেন।
যার মাহফিলে প্রথম দিন যত লোক হয়, দ্বিতীয় দিন আরো বেশি লোক হয়, তৃতীয় দিন আরো বেশি লোক হয়, চতুর্থ দিন আরো বেশি লোক হয়।
যার মাহফিলে প্রথম দিন যত লোক হয়, দ্বিতীয় দিন আরো বেশি লোক হয়, দ্বিতীয় দিন আরো বেশি লোক হয়, চতুর্থ দিন আরো বেশি লোক হয়।
কি এক বক্তৃতার জাদুঘর তিনি ছিলেন।
কি এক তার জাদুঘর তিনি ছিলেন।
আমরা শুধু তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে প্রথমে তার জন্য দোয়া করে, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দাও।
আমরা শুধু তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে প্রথমে তার জন্য দোয়া করে আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের নূর দিয়ে মুনাওয়ার করে দাও।
আরেকটা দাবি,
আরেকটা দাবি,
আল্লামা সাঈদী তার স্বাভাবিক মৃত্যু হয়নি,
আল্লামা সাঈদী তার স্বাভাবিক মৃত্যু হয়নি,
তাকে তেরোই অগাস্ট জেলখানা থেকে চিকিৎসার নাম করে সুস্থ মানুষকে ধরে এনে হসপিটালে ভর্তি করায়া মেডিকেল বোর্ড তৈরি করে পরিকল্পিতভাবে দিল্লির প্রেসক্রিপশনে পয়জনিং করে তাকে হত্যা করা হয়েছে।
তাকে তেরোই অগাস্ট জেলখানা থেকে চিকিৎসার নাম করে সুস্থ মানুষকে ধরে এনে হসপিটালে ভর্তি করায়া মেডিকেল বোর্ড তৈরি করে পরিকল্পিতভাবে দিল্লির প্রেসক্রিপশনে
তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, অবিলম্বে খুনিদেরকে প্রকাশ্যে ধরে চূড়ান্ত শাস্তি নিশ্চিত করা হোক।
তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাবে জানান দিতে চাই, অবিলম্বে
রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। পূর্ব আকাশে সূর্য উদয় যেমন সত্য, আমার বিশ্বাস এই সবুজ ভূখণ্ড পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই সোনার বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হওয়া তেমনই সত্য। কারণ শহীদের রক্ত এই জমিনে ঝরেছে, এটা হচ্ছে তার বড় ইতিবাচক দিক।
এই জমিনে ঝরেছে। এটা হচ্ছে তার বড় ইতিবাচক দিক।
আপনার পাবনার একজন গর্বিত মন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী, জানেন তো?
আপনার পাবনার এক গর্বিত মন্ত্রী ছিলেন, শিল্পমন্ত্রী, জানেন তো?
জানেন তো শহীদ আল্লামা কে?
জানেন তো শহীদ আল্লামা কে?
মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ।
মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ।
তার প্রত্যেকটা কথাই মুক্ত, মুক্তর দানার মতো, মুক্তের সদৃশ কথা, একটা কথাও তার অতিরিক্ত অপ্রয়োজনীয় কথা আমি তার মুখ থেকে কখনো বের হতে দেখিনি, আমার চোখে পড়েনি।
প্রত্যেকটা কথাই মুক্তর দানার মতো, মুক্তের সদৃশ, একটা কথাও তার অতিরিক্ত অপ্রয়োজনীয় কথা আমি তার মুখ থেকে কখনো বের হতে দেখিনি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যত মন্ত্রণালয় মন্ত্রীরা চালিয়েছেন, সবচাইতে ফ্রেশ মন্ত্রণালয় চালিয়েছেন এই মন্ত্রী।
স্বাধীনতার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যত মন্ত্রণালয় মন্ত্রীরা চালিয়েছেন, সবচাইতে ফ্রেশ মন্ত্রণালয় চালিয়েছেন আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। যখন ওরা দেখলো এই লোকগুলো যদি ক্ষমতার মসনদে চলে যায়, এই দেশ তো দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ দেশে রূপ নেবে, সেদিন থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে।
যখন ওরা দেখলো এই লোকগুলো ক্ষমতার মসনদে চলে যায়, এই দেশ তো দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ দেশে রূপ নেবে, সেদিন থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে।
ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে হবে, সামনে ইসলামী নেতৃত্ব গড়ে তুলতে হবে, আদর্শ নেতৃত্ব গড়ে তুলতে হবে।
ষড়যন্ত্রকে রুখে দাঁড়াতে হবে, সামনে ইসলামী নেতৃত্ব গড়ে তুলতে হবে, আদর্শ নেতৃত্ব গড়ে তুলতে হবে।
সামনের দিন কি ইসলামের দিন মনে করে আমাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে, দাওয়াতের সম্প্রসারণ ঘটাতে হবে, ঘরে ঘরে কালেমার দাওয়াত দিতে হবে।
সামনের দিন দিন মনে করে আমাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে, ঘটাতে হবে।
মুসলমান মাইক পেলেই যা মুখে আসতো তাই বলতো।
মাইক পেলেই যা মুখে আসতো তাই বলতো।
এক প্রতিবন্ধী নেতা ছিল, প্রতিবন্ধী নেতা, প্রতিবন্ধী বললাম এই জন্য, নোয়াখালীর দিকে তার বাড়ি।
এক প্রতিবন্ধী নেতা ছিল, প্রতিবন্ধী নেতা, প্রতিবন্ধী বললাম এই জন্য নোয়াখালীর দিকে তার বাড়ি।
প্রতিবন্ধী নেতা, বুঝতেছেন তো?
প্রতিবন্ধী নেতা, বুঝতেছেন তো, খালি খেলা হবে।
হ্যাঁ, খালি বলতো খেলা হবে। একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে
একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে
এমন জাতীয় অযাচিত এত হালকা কথা
অযাচিত কথা
কোন মানুষ বলতে পারে না।
মানুষ বলতে পারে না।
কোথায় খেলা হবে, কই খবরই তো না।
কোথায় খেলা হবে, কই খবরই তো।
আরেকজন তো সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, হ্যাঁ তো নাই দেশে।
আরেকজন তো সত্তর রাকাত তাহাজ্জুদ করতো, হ্যাঁ তো নাই দেশে।
ও এই খেলা হবে কথার রূপকার, হে সবার আগে ভাবছে।
ও এই খেলা হবে কথার উপকার, হে সবার আগে ভাবছে ভাবছে।
সম্মানিত বন্ধুগণ,
সম্মানিত বন্ধুগণ,
ওরা আমাদেরকে রাজাকার বলে ষোলো বছর গালি দিয়েছিল।
গালি দিয়েছিল,
কোন রাজাকার পাকিস্তানে যায় নাই, শুধু হিন্দুস্তানের রাজাকাররা হিন্দুস্তানে গিয়ে সব শেল্টার নিয়েছে।
সব শেল্টার নিয়েছে।
ঠিক কিনা?
ঠিক কিনা?
আমরা যাব না, আমরা দেশকে ভালোবাসি।
আমরা দেশকে ভালোবাসি।